তুমি এসেছিলে পরশু, কাল কেন আসোনি? তুমি আমায় কি আর বন্ধু কেন ভালোবাসো?
Uh, the name of our country is Bangladesh.
ওরে আল্লাহ, কি ঠাডা পড়া গরম নামছে। উফ, গরমে একটা সর্দই যাইতেছি। শীতালে তো ভালোই এলে, এত গরম কা?
Bangladesh um, became independent in nineteen seventy.
এসো
Um, আফাই বলান গেলে না? হ্যাঁ বলাইছেন।
এক গ্লাস পানি এন যা। হয় হয়, পারলে ওই ওই লেবু না করে, ওই লেবু দিয়ে এক গ্লাস শরবত বানিয়ে লইয়ে যা। কি তুই সারাদিন রুমের মধ্যে বইয়ে হর কি, বই পড়ো না হর কি?
হয় আফা, ওই স্যারে একটা প্যারাগ্রাফ দিয়েছে মুখস্থ করতে। হ্যাঁ জন্মের কঠিন বোঝে না পা, এত পড়ি মোটে মনেই ঠায় না।
কারেন্ট আইছে মনে হয়। শুধু এমনি
দেই তো যাইয়া বলাইকা ওই সে মোর পড়া আজগো।
হয় হয়, হুনিয়ে যা, এদিকে আয়, দৌড়িয়ে দৌড়িয়ে আয়।
আমি কি শুরু হচ্ছেন এই বেল বলান কে একটু পর পর?
বলেছ কি মানে? ওই ফ্যান চালা, হলে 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 ফ্যান চালা, গরমে একারে দিশা পাই না।
আল্লাহ কি লিখে যারে বড় বানাইলে আর মনে ছোট বানাইলে।
মে হুনিয়ে যা, দাঁড়িয়ে আয়। ফোন তোরা যে কথা কই, গোপন কথা বুঝছো, কেউ কবি না, কইলে কিন্তু সর্বনাশ। তুই কিন্তু মোর আসল বুনিয়া। তোরে ওই মাই খালে যেকালে নাইতে গেলে টগরের লাগে বাইসিয়ে পাইছে, টগরের লাগে ট্যাপনার লাগে বাইসিয়ে আইছে, তুই বুঝছো?
আফা হাসুইও কি মনে হালান্য পাইছেন?
আরে হয় বেটা, তুই মুই কি মিথ্যে কথা কই তোর লাগে? হন, মানসির আবার এক অবসর মারদারও কিন্তু কবি না। হেলে মায় যদি হনে হেলে কিন্তু রাগ হইবে বুঝছো। মায় যদি জানতে পারে যে তুই এইসব কথা শুনিয়ে গেছো জানিয়ে গেছো, হেলে আবার মায় কষ্ট পাইতে পারে না ক। তুই সব কথা আবার মারদারে কবসন।
মা আমার লাগে মোর এক কথা আছে। আন্দুকায় এত রস কি কি হইছে কবি তো মরে নাকি বুঝবো কেমন তারা?
বড় ভাই কইছে আমি বলে মো মোরে হালাইনি পাইছেন, মুই বলে আম্মের মাইয়ে না। তো মোর মা বাপ কেটা মোরে হাতারে দিয়ে মুই আম্মের লাগে থাকবো না, মোর মা বাপ কমে, মুই মোর মা বাপের দ্বারে যাবো। আরে আল্লাহ।
কই ওটাই কই কমে কি নবাব জাদি আপনার আর কোনো কাম কাজ নেই? সারাদিন চিটেই কেটেই থাহেন আর মোবাইল টিপেন বইয়ে বইয়া, কাহিনী কি হইছে কি আপনার? ছোট তো কি আর আমি হালেনি পেয়েছি বাসি কি খালে কাগজের লাগে বাসিয়েছে। হ্যাঁ এই ছোট বুড়ি এসব কথা কয় কেমন দ্বারা কেমন দ্বারা কয় মানুষে হনলে এক কইবে কি? এরকম বকবানি কথা পাইস কোথায়? হিসে কেটা তোরে? কই মা মুই তো আর কিছু কই নাই। ও মিথ্যে কথা কয় বুঝছেন মা, আমার লাগে আবিজাবি কথা কয়, মোর লাগে তোর তো দেখাই হয় নাই।
এগুলো লইয়া কমে যে জামু মাওলা, তুই হইলে জরে আদেশ করো, হুকুম করো, পানি এনে দে, ফ্যান টিপতে দে, এটা হর ওটা হর, কে আর লেহাপড়া নাই? এই তোর লেহাপড়া শেষ, আর লেহাপড়া নাই? ওরা কি শান্তিতে লেহাপড়া হাতে দিবি তুই? না হলে হাতে চাও কিছু কহ, কদিন মনে কহ। নামাজ নাই, রোজা নাই, কোনো কাম কাজ নাই, লেহাপড়া নাই, সারা দিন ওই জাহান্নামের বাক্সটার মধ্যে হানছে কি ঢোকছে কি তার মধ্যে, এই কি কবরে যাবি তুই? হাঁটতে চাও কি? তুই চাও কি? তোর মনে কি চাই? তুই মনে একটু ক ক দি, মুই একটু শুনতে চাই একটু। মিললে এই সারা দিন ঘরের মধ্যে কুটতে কুটতে হর, দুইটা বান্দরের নান হর, চুল টানা টানি হর, এই আমি কতদিন সহ্য করবো একটু ক দি মনে আজকো একটু ক। তোরা ভালো হবি কবে? আয়, তোরা জীবনে ভালো হবি না কবে? ভালো হবে একটু মনে ক। ওই কুত্তার নাম কামড়া কামড়ি হবে সারাদিন দুইটা, আর এই বিচার কর মুই আয় হেলি কি মানে বলাইছো মোর কি হাত দুনি কাম কাজ নাই, মোর রান্না বাড়া নাই, আই দিয়ে দিয়ে এনে একটু পর তোকে পয়দা হয়ে যাক, মুই তো ঠেকছি। এলে কে দেখছো এক যে বাড়ি না তোর মাথা সারা মুই ফাড়াই দিম।